গোপালগঞ্জে সম্ভবত বাড়তি করে দোসর খুঁজতে হয় না, যেটা তথ্য এবং সত্য। ওখানে আওয়ামী লীগের একটা ব্যাপক প্রভাব রয়েছে, ব্যাপক জনসমর্থন রয়েছে, বা কখনো কখনো বলা হয়েছে যে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের রাজধানী। তো সেটার বাদকে বাদ বলা হলো, সেটার বাস্তবতা আছে। তো সেই ক্ষেত্রে গোপালগঞ্জকে ঘিরে যেন রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি না হয়, ওইটা মূলত দায়িত্ব ছিল সরকারের। তো আবার সরকারের দিক থেকে যখন ব্যাপক প্রস্তুতি আমরা দেখতে পাইনি, সেই ক্ষেত্রে কিন্তু প্রশ্ন ওঠে যে সরকার কি চেয়ে চেয়েছে কিনা, বা সরকারের কোনো অংশ কি ওইরকমটি অপেক্ষায় ছিল কিনা যে একটা উত্তেজনা তৈরি হোক, মূল বিষয় থেকে আমাদের দৃষ্টি ভিন্ন দিকে সরে যাক।
তাহলে আমরা যে জেনেছিলাম যে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই নিরাপত্তা ব্যবস্থা কোনো কাজ করেনি না?
না, কাজ করেনি। এখানে তো মনে রাখতে হবে, বাড়তি নিরাপত্তার সাথে তো আরও বাড়তি কিছু জিনিস এই মুহূর্তে দেশে আছে। একটা হচ্ছে ডেভিল হান্ট অভিযান, সেটা কিন্তু মাঠে আছে, বাংলা যেটাকে শয়তান ধরা বলা হয়, তবু ইংরেজিতে বললে আর শয়তান সবাই বোঝে না, যে ডেভিল হান্ট ইংরেজি নাম। আরেকটা আছে কম্বাইন্ড অপারেশন, যৌথ অভিযান, সেনাবাহিনী আছে মাঠে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে, এটা কিন্তু বিশাল বিষয়।
জি,
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আরেকটা আছে কম্বিং অপারেশন, সেটা শুরু হয়েছে দু তিন দিন হয়, ওটার বাংলা হচ্ছে চিরুনি অভিযান।
চিরুনি অভিযান। জি
তো চিরুনি কোথায় কতটুকু লাগবে আমরা তো দেখতে পাচ্ছি, কারো কারো চুলের এমনই বাহার যেন তেন চিরুনিতে ওগুলো কাভার হবে না, আবার কারো কারো চুলে নাই যার চিরুনির দরকার নাই। এরকম একটা অবস্থায় এই বাদকে বাদ কথাবার্তা, combined operation, combing operation, devil hunt, এগুলো আমাদেরকে কিন্তু এখন আর আশা জাগাচ্ছে না। দরকার ছিল এখানে সরকারের অভিভাবকত্ব তো দরকার ছিল। আমি গণমাধ্যমের জায়গা থেকে বলবো, যেখানে এনসিপিকে বলা হয় কিংস পার্টি অথবা সরকার সমর্থিত পার্টি বা সরকারের আশীর্বাদ আছে, তো সেই ক্ষেত্রে এনসিপি খুব আশীর্বাদ পেয়েছে গোপালগঞ্জে, সেটাও কিন্তু মনে হয়নি। অর্থাৎ সরকার যথাযথ অভিভাবকত্ব করেনি সেখানে, আবার সরকারের দিক থেকে যথাযথ দায়িত্ব পালন করা হয়নি। তো আরেকটা রাজনীতির ভিতরের আরেকটা রাজনীতিও কিন্তু এখানে প্রকাশ পেয়ে যাচ্ছে। বিএনপির সাথে এনসিপির একটা বিরোধ গত কয়েকদিন নতুন মাত্রায়, আপনি যে উত্তেজনা শব্দটা ব্যবহার করেছেন, উত্তেজনার মধ্যে ওটাও একটা কারণ।
জি
বিএনপির সাথে যে বোঝাপড়া ঘাটতি এনসিপির, সেটারও বোধহয় একটা ছাপ ওখানে পড়েছে। তো এটা যদি কন্টিনিউ করে এই ছাপ, ভবিষ্যতে শুধু গোপালগঞ্জ নয়, আরও কোথাও কোথাও এনসিপি এই ধরনের পরিস্থিতিতে পড়ে কিনা, ওইরকম একটা আশঙ্কা কিন্তু দেখা দিয়েছে।
জি।